খুন এবং তারপরে ধর্ষণ আর খুন দুটোই নেমে এসছে। তার আমরা অভয়াকাণ্ডে রাত দিন জেগে এখনো আমরা সেই লড়াইয়ে আছি। তমান্না একটি বাচ্চা মেয়ের ওপরে ওই ধরনের আক্রমণ হলো এবং তার মৃত্যু, আমরা একটারও এখনো পর্যন্ত বিচার পাইনি। এরপরে প্রত্যেকটি বাংলার কোনায় কোনায় এই ঘটনা ঘটে চলেছে। আট থেকে আশি কেউ আমরা নিরাপদ নই, রাতের অন্ধকার কিংবা দিনের আলো, কোথাও মহিলারা আজকে আর নিরাপদ নেই। তাই সেই জন্যেই পথে নামা, সেই জন্যেই আন্দোলন। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি আজকে আমরা মেয়েদের নিরাপত্তার দাবিতে বাংলা এবং দেশ রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। তবে যতদিন না আমরা বিচার পাবো ততদিনই আমাদের এই লড়াই থাকবে এবং এই লড়াই আরো কঠিন থেকে কঠিনতর হবে, বৃহত্তর হবে, এইটুকুই বলা।
বলছি, এর আগে দেখেছি অভয়াকাণ্ড নিয়ে আপনারা দিন রাত পথে নেমেছেন, কিন্তু সেটা এক বছর বেশি অতিক্রম করলো।
পাইনি, আমরা এখনো পর্যন্ত বিচার পাইনি। বর্তমানের যিনি শাসক দল, আসলে তিনি তো শাসক দল নন, শাসক দলের কাজ মানুষের নিরাপত্তা, তারা যার ভোটে নির্বাচিত হয়েছেন, সরকার চালাচ্ছেন, সেই মানুষজনের নিরাপত্তা, দেশের কর্মসংস্থান, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবটাই ভেঙে পড়েছে। সেই জন্যে আমরা অভয়াকাণ্ডের বিচার পাইনি, কিন্তু আমরা পথ ছাড়িনি। এখনো পর্যন্ত আমরা সেই লড়াইয়ে সামিল আছি। অভয়ার মা বাবা তাদের ওপরও আক্রমণ নেমে এসছে, পরিবার পরিজনের ওপরে। তমান্না ওই একটি বাচ্চা মেয়ে মালদহে ওই এতে নির্বাচনে, আপনাদের রায়গঞ্জের উপনির্বাচনে তার মৃত্যু ঘটলো, তার মাও আমাদের সাথে আছে। প্রতিদিন আমরা এই প্রত্যেকটা বিচারের দাবিতে আমাদের লড়াই থাকবে। পশ্চিমবাংলার সেই যেখানেই হোক, মালদা হোক, মুর্শিদাবাদ হোক, কাঁথি হোক, যেখানেই হোক, আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি আমরা এই লড়াইয়ে থাকবো, পথে থাকবো, বিচারের দাবি এবং আমাদের বিচার চাই, আমরা বিচার ছিনিয়ে নিয়ে আসবো।
মাত্র একশো টাকায় আপনার ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে, সুযোগ সীমিত।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number nine four three four six seven four one one one.